সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য হাজির হয়েছি। বিএনপি একটা 5ই আগস্ট শুভ সংবাদ পেয়েছিল, কিন্তু সেটা 4 মাসের মাথায় দুঃসংবাদে রূপান্তরিত হয়েছে। সামনে কি হবে সেটা আপনারা মোটামুটি যারা গণমাধ্যম দেখতেছেন, আমাদের মতো ইউটিউব মানে সাংবাদিক যারা আছি তাদেরকে যারা দেখতেছেন তারা আপনারা মোটামুটি একটু অনুভব করতে পেরেছেন। জুন জুলাই আন্দোলনের পর 5ই আগস্ট যখন শেখ হাসিনা চলে গেছেন, তখন রীতিমতো বিএনপি মনে করেছেন যে আমরা অলিখিতভাবে রাষ্ট্র ক্ষমতায় চলে গেছি, কেবলমাত্র সময়ের ব্যবধান। কিন্তু তারা জানে না যে বাংলাদেশে নিষিদ্ধ স্নাইপার রাইফেল যারা ব্যবহার করেছে তারা আপনাদেরকে ক্ষমতা দিবে সেজন্য নয়। যারা এই স্নাইপার রাইফেল দিয়ে, এই স্নাইপার অস্ত্র দিয়ে যারা পুলিশদেরকে হত্যা করেছে, পুলিশদেরকে ওভার ব্রিজের উপরে টানাইয়া হত্যা করে টানাইয়া জুতো পিটা করেছে, তারা বিএনপিকে ক্ষমতায় দেওয়ার জন্য করেনি। হ্যাঁ, বিএনপি অনেক অর্থ দিয়েছে, টাকা দিয়েছে, শ্রম দিয়েছে, জনবল দিয়েছে, সব ঠিক আছে, কিন্তু যাহা মনে করছে তাহা নয়। তবে বিএনপি একটা বড় রাজনৈতিক দল, আওয়ামী লীগের পরের স্থানই তাদের। সেজন্য যেহেতু আওয়ামী লীগ গর্তে, এজন্য বিএনপিকে ডক্টর মোহাম্মদ ইউনূস কৌশলে ব্যবহার করছে। কিছু মামলা তাদেরকে খারিজ করে দিয়েছে, তাদেরকে জেলের থেকে জামিন দিয়েছে। সেই সুবাদে তারা তাদের এই ডক্টর মোহাম্মদ ইউনূস প্লাস সমন্বয়কারীরা, বৈষম্য বিরোধীরা, হিজবুত তাহরিরা প্রতিষ্ঠিত হয়েছে। ইতিমধ্যে তারা প্রতিষ্ঠিত। এখন বিএনপিকে রীতিমতো বুড়ে আঙ্গুল দেখানো শুরু হয়েছে। তাদের প্রথম কথা হচ্ছে সংস্কার। আমাদের আগে সংস্কার করতে হবে, এরপরে নির্বাচন। স্যালুট জানাই তাদেরকে।
এরপরে হচ্ছে প্রতিদিন আপনারা ইতিমধ্যেই দেখেছেন বিএনপি আবাস পেয়ে যে তাদেরকে বিভিন্নভাবে সমন্বয়কারীরা, বৈষম্য বিরোধীরা, এমনকি আমাদের রেজওয়ান আপা বলেছেন যে 53 বছর আপনারা কি করেছিলেন যে আমাদের প্রয়োজন নেই, আমরা করতে পারবো না, আমরা তাহলে আমাদের এখন এখানে আসতে হয়েছে কেন, দায়িত্ব নিতে হয়েছে কেন? যেহেতু আমরা দায়িত্ব নিয়েছি সেহেতু আমরা আমাদের মতো করে কাজ করব। আপনারা গত 53 বছরে ব্যর্থ ছিলেন। এরপরে রীতিমতো উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, আমরা এমনকি হাসনাত আবদুল্লাহ সারজিস বলেছেন, আমরা জুন জুলাইয়ের যে আন্দোলন করেছি সে আন্দোলন শুধু একটা নির্বাচনের জন্য নয়, একজন চলে যাবে আর একজন ক্ষমতায় বসবে সেজন্য নয়। আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি দেশের সংস্কার করার জন্য, এ দেশটাকে আবর্জনা মুক্ত করার জন্য। তাহলে রীতিমতোই বুঝতে পেরেছে বিএনপি একটা আবর্জনা, বিএনপি একটা বড় ফ্যাসিস্ট। তারা ইতিমধ্যেই বুঝতে পেরেছে। বুঝতে পেরে তারা রীতিমতো এখন মিডিয়ার সম্মুখে শুধু আবল তাবল বকা শুরু করেছে, সেন্টিমেন্ট ঠিক নেই, শুধু গালাগালি বকাবাজি, আর কিছু দেখছি না। আপনারা দেখেছেন এই গত 2 দিন যাবৎ রুহুল কবির রেজভী সাহেব, অর্থাৎ আওয়ামী লীগের বিএনপির প্রবীণ নেতা, ভারপ্রাপ্ত মহাসচিব অর্থাৎ সিনিয়র যুগ্ম মহাসচিব, তিনি বলেছেন যে আমাদেরকে ইঙ্গিত করে বলতেছেন আমরা লুটপাট করছি, নৈরাজ্য করতেছি, চাঁদাবাজি করতেছি। তিনি বলছেন জামাত ইসলাম একটা মুনাফিকি দল, এরা রক কাটার দল, এরা রীতিমতো মানুষের রক কাটে, এরা স্বাধীনতার পরাশক্তি, এরা এই 5ই আগস্টের পর 6ই আগস্ট ব্যাংক যেভাবে দখল করেছে, লুটপাট করেছে, সেটা দেশের মানুষ দেখেছে। জামাত মানে নীরবে নিবৃতে চাঁদাবাজি, দখলবাজি, নৈরাজ্য করছে। এটা যেমন রুহুল কবির রেজভী সাহেব বলেছেন, ঠিক তেমনি জামাত ইসলামও তার প্রতিক্রিয়া করতেছেন। এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও রীতিমতো মেজাজ হারিয়ে ফেলছেন। তার যে স্বাভাবিক যে কথাবার্তা, আচার আচরণ, সেই ব্যালেন্স শূন্য হয়ে গেছে। তারা বুঝতে পারছে আর বাকি নেই যে তাদের আওয়ামী লীগ যে গর্তে আছে ঠিক সে গর্তেই বিএনপিকে যেতে হবে সময়ের ব্যবধানে। কারণ হচ্ছে তারা কিন্তু বলেছে, আপনারা প্রত্যেকটা উপদেষ্টাই বলেছে যে দেশটা সংস্কার করতে হবে, নতুনভাবে গড়তে হবে। তাহলে গড়তে হলে এখনই সময়, আর এই এখনই সময়কে ব্যবহার করতে যদি আমরা না পারি তাহলে আমাদের চরম খেসারত দিতে হবে। তাহলে তারা সেই সময়টাকে তারা উপযুক্ত সময় বলে মনে করে ব্যবহার করবে। সেখানে বিএনপির অবস্থান কি, এটাই এখন দেখার বিষয়। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আগামীকালকে অর্থাৎ 31শে ডিসেম্বর 2024 বিকেল 3টায় একটা বৈষম্য বিরোধী ছাত্ররা বিপ্লবিক ঘোষণা, তাদের যে বিপ্লবের ঘোষণাপত্র ঘোষণা করবেন, সেখানে ৭২-এর সংবিধান কবর দিবেন। ৭২-এর সংবিধান কবর দিলে এদেশে বিএনপির অস্তিত্ব নেই, আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না। সে কথার উপরে আমাদের মির্জা ফখরুল ইসলাম, মির্জা আব্বাস সাহেব বলেছেন যে দুঃখ লাগছে তার, এবং তিনি আরো অনেক কথা বলার চেষ্টা করছেন, বলেছেন। আমি বলেছিলাম ৫ই আগস্টের পর এই বাংলাদেশের যে ট্রেনটা, এই ট্রেনটা মিস করেছে, এই ট্রেনটা ভুল ট্রেন, সেটা বিএনপি বুঝতে পারেনি। আমি বিএনপিকে বলেছিলাম এই উপদেষ্টা পরিষদ করতে হলে তাহলে তাদেরকে এই কিছু নেতাকর্মী আছে, যেমন আমি অনেকবার বলেছিলাম ফজলুর রহমান আছেন বিএনপির নেতা, বঙ্গবীর কাদের সিদ্দিকী আছেন, এরপর ডক্টর কামাল আছেন, যারা প্রবীণ রাজনীতিবিদ, তাদেরকে নিয়ে একটা সংস্কার করার জন্য একটা উপদেষ্টা পরিষদ গঠন করা উচিত ছিল।
এরপরে বলেছিলাম একটা জাতীয় সরকার গঠন করতে। আমি অধম, আমাদের কথা কাজে লাগেনি, কিন্তু এখন খুব কান্নাকাটি করতেছেন। কান্নাকাটি কেবল শুরু, সামনে আরো অনেক কিছু দেখবেন। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এই বিএনপি এখন কেবল একটু অনুভব করতে পারছেন। আমি বলেছিলাম যখনই আইনে বাংলাদেশ সুপ্রিম কোর্ট যখন এই তত্ত্বাবধায়ক সরকারকে বহাল করেছে, আইন পাশ করেছে, তখনই উচিত ছিল বিএনপিকে, এখনো উচিত সকল রাজনৈতিক দলগুলোকে মাঠে নেমে তত্ত্বাবধায়ক সরকার গঠন করা, তত্ত্বাবধায়ক সরকারের বিধান অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার গঠন করে নির্বাচনী পরিবেশ করা। এর বিকল্প আর কোনো কিছু নেই। সকল অপশক্তিকে রুখে দাঁড়িয়ে সকল রাজনৈতিক দলের উচিত এখন যে তত্ত্বাবধায়ক সরকার যে আইন পাশ হয়েছে সেই তত্ত্বাবধায়ক সরকার আইনের উপরে ভিত্তি করে তত্ত্বাবধায়ক সরকার গঠন করে আগামী 90 দিনে নির্বাচনের ব্যবস্থা করলে হয়তোবা এই বিএনপির কিছুটা কাজ লাগতে পারে। এছাড়া বিএনপির অবস্থা খুবই ভয়াবহ। যাই হোক, আর একটা বিষয় হচ্ছে এদেশের অস্তিত্ব ধ্বংস করছে যারা। আমি পূর্বেও বলেছিলাম যে যার জন্য গর্ত করেছে খাদে ফেলাবে, সে নিজেই সেই গর্তে পড়েছে, বহু প্রমাণ আছে। গত পরশুদিনও একটা ঘটনা ঘটেছে, বাবা ছেলেকে হত্যা করার জন্য কিলার ভাড়া করে এনেছে, খাওয়াইছে, পড়াইছে, রেখেছে, প্ল্যান পরিকল্পনা করছে, তাকে 5 লক্ষ টাকা দেবে। ছেলে বলছে, জেনে ছেলে বলছে আমি তাকে আরো 10 লক্ষ টাকা দেব। সেই কথার পরিপ্রেক্ষিতে বাবা সৎ মা সৎ বোনকে হত্যা করে ফেলছে। বাস্তব। সুতরাং বিএনপি এখন বুঝতে পারছে যে আমরা যে গর্ত করেছিলাম সে গর্তে আমরা পড়ার পথে, কেবলমাত্র গর্তের কিনারায় আছি, এক পা গর্তে আর এক পা উপরে, কিন্তু উপরেও উঠতে পারতেছি না, নিচেও নামতে পারতেছি না, সে অবস্থানে আছি। কি হয় দেখি।
আর একটা বিষয় হচ্ছে, আমি বলবো সমন্বয়কারীদেরকে অতি উৎসাহিত হয়ে কোনো কিছু করা বেশি মনে হয় ভালো হবে না। সময় সংস্কার করা ঠিক আছে, সময় অপরাধীকে বিচারের আওতায় আনা সব ঠিক আছে, কিন্তু অতি উৎসাহিত হয়ে, অতি রঞ্জিত হয়ে দেশের ভাবমূর্তি রক্ষা নষ্ট করে দেশটাকে ধ্বংসের দিকে ধাবিত করা যাবে না। বেশি বেশি খেতে গেলে কিছু খাওয়া যাবে না। সুতরাং এখনো অনেক কিছুর বাকি আছে বোঝার। আস্তে আস্তে হাঁটার অভ্যাস করুন। রাজনৈতিক দল গঠন করতে চেয়েছেন, রাজনৈতিক দল গঠন করুন, দেশের জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে কাজ করুন, দেশের জনগণের জীবনের নিরাপত্তা দিন, আপনাদের সফলতা আসবে। আর বিএনপিদেরকে বলবো, এখন খুব দ্রুত, কোনো এক ঘন্টাও লেট করার কথা নয়। সকল রাজনৈতিক দলদেরকে মাঠে নিয়ে তত্ত্বাবধায়ক সরকার পাশ হয়েছে, তত্ত্বাবধায়ক সরকার গঠন করার জন্য এই উপদেষ্টা পরিষদকে বাতিল করে তত্ত্বাবধায়ক সরকার গঠন করুন। তত্ত্বাবধায়ক সরকার গঠন করে একটা নির্বাচন দিন, সে নির্বাচনে যাতে সকল রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করতে পারে সেই পরিবেশ করুন। দেশকে রক্ষা করুন, দেশের জনগণকে রক্ষা করুন। এই প্রত্যাশা রেখে সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।